আপনারা নিজেরাই বলেছেন সেই রাতে আপনারা মাতাল ছিলেন।
अभी मजा आएगा ना भिड़ो।
কনসেন্টবিহীন যে কোনো যৌন সম্পর্ক হচ্ছে ধর্ষণ। সেটা দাসী হোক, শিশু মেয়ে হোক, প্রতিবন্ধী হোক, মদ খাওয়ায় হোক, অজ্ঞান করে হোক, যে কোনো কনসেন্ট ছাড়া যে কোনো যৌনকর্ম হচ্ছে।
দুজনই মাতাল ছিলাম, দুইজনে কি করেছি সেটা তো আমাদের ব্যাপার, ব্যক্তিগত বিষয়।
কনসেন্টবিহীন যে কোনো যৌন সম্পর্ক হচ্ছে ধর্ষণ। সেটা দাসী হোক, শিশু মেয়ে হোক, প্রতিবন্ধী হোক, মদ খাওয়ায় হোক, অজ্ঞান করে হোক, যে কোনো কনসেন্ট ছাড়া যে কোনো যৌনকর্ম হচ্ছে ধর্ষণ।
আমি কেন বলবো? আপনার ধর্ষণ নিয়ে তো আমার মাথা ব্যথা নাই। আপনারা নিজেরাই বলেছেন সেই রাতে আপনারা মাতাল ছিলেন।
अभी मजा आएगा ना भिड़ो।
বেটি, ছাগল বেটি, মূর্খ বেটি।
সেই রাতে কোনো কনসেন্ট নেওয়া হয় নাই।
আপনি এভিডেন্সটা একটু এভিডেন্সটা একটু দেখান।
আপনি নিজেই তো দিয়েছেন, আপনার নিজের স্ট্যাটাসে আছে।
ধর্ষণ না, আমরা দুজনই মাতাল ছিলাম, দুইজনে কি করেছি সেটা তো আমাদের ব্যাপার, ব্যক্তিগত বিষয়। আমরা দুজনই মাতাল ছিলাম, দুইজনে কি করেছি সেটা তো আমাদের ব্যাপার।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
মদ খাওয়ায় হোক, অজ্ঞান করে হোক, যে কোনো কনসেন্ট ছাড়া যে কোনো যৌনকর্ম হচ্ছে ধর্ষণ।
আমরা দুজনই মাতাল ছিলাম, দুইজনে কি করেছি সেটা তো আমাদের ব্যাপার, ব্যক্তিগত বিষয়।
নিজের স্ট্যাটাসে আছে।
ধর্ষণ না, আমরা দুজনই মাতাল ছিলাম, দুইজনে কি করেছি সেটা তো আমাদের ব্যাপার, ব্যক্তিগত।
टपाटप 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 मालूम।
মদ খাওয়ায় হোক, অজ্ঞান করে হোক, যে কোনো কনসেন্ট ছাড়া যে কোনো যৌনকর্ম হচ্ছে ধর্ষণ।
নিজের স্ট্যাটাসে আছে।
ধর্ষণ না,
মদ খাওয়ায় হোক,
আমরা দুজনই মাতাল ছিলাম, দুইজনে কি করেছি সেটা তো আমাদের ব্যাপার, ব্যক্তিগত বিষয়।
মদ খাওয়ায় হোক।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
হ্যাঁ বেটি, ছাগল বেটি, মূর্খ বেটি।